এগুলো কি বাজি হবে না? এই কবিরাজ ভাই, এই কবিরাজ ভাই দাঁড়ান।
কারা গো?
আরে হ, আপনিই তো, আপনি ওই যে আড্ডা এই কবিরাজ না?
হ্যাঁ, মানুষের হাত দেখে ভবিষ্যৎবাণী কি আছে না আছে এগুলো বলে দিই আমি। হে কবিরাজ, তুমি আমার চিল্লা কেবা করে
আমনেরা চিনবো না কি কন? আপনি হলো জনপ্রিয়, একদম পুরো ভাইরাল মানুষ। শুনেন, আপনি আমার আটটা দেখেন এদিকে শুনেন,
কো কি হয়েছে কো তুমি কো?
আমার আটটা দেইহা আপনি একটু কইয়ে দিবেন বুঝছেন, যে আমি নায়িকা হইতে পারি কিনা।
হুম,
আমার না একজন নায়িকা হওয়ার মেলা শখ।
ও আপনি ছবি করবেন? এই আশা পূর্ণ হবো কে?
সিনেমা।
সিনেমা ওই আশা পূর্ণ হবো কি না এটা নিয়ে কথা কম আমি।
হ হ হ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তোমার নাম কি?
আমার নাম হলো গিয়া স্বাগতা সুমি,
তুমি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
একবার কও বিসমিল্লাহ, আরেকবার কও সুবহান আল্লাহ।
বিসমিল্লাহ। দাঁড়ান দাঁড়ান,
কস আরেকবার।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
রাগ করলা?
না
এই নামগুলা নিলে ভালো না ক্ষতি?
ভালো,
ভালো। দেহি তোমার হাতটা দেখে কটা কথা বলে দেই। একবার কও বিসমিল্লাহ, হাতটা মুট পাকাও।
বিসমিল্লাহ।
আমি পাগলা, তোমার পাঁচ থেকে ছয়টা কথা বলে দিব। কথা পাঁচটা ছয়টা যদি সত্য হয় সত্য বলবি, মিথ্যার আশ্রয় নিবি, আল্লাহর কাছে তুই ঠেকা থাকবি। কথাটা বুঝতে পারছ?
হ্যাঁ
তুই যে আশাটা নিয়ে ঘুরতাছ নায়িকা হবি, কিন্তু তুই নায়িকা হইতে পারবি ভবিষ্যৎ। তোর মনে কর অনেক কষ্ট করতে হবে। আরেকটা পদ্ধতি, তোরে অনেক মানুষ অনেক বিষয় নিয়ে তোরে অফার করে, তোরে নায়িকা বানামু, বলিউডের নায়িকা বানামু, সাকিব খানের নাকি তোরে সিনেমা করামু, অনেক অফার টফার আসে।
হ্যাঁ
তারা বলে অন্য কু কু কথা কু কথা, এই কথাগুলো তুই শোনস না দেখেই তোর ভবিষ্যতে তুই নায়িকা হইতে পারতাছ না। কথাটা ঠিক না বে ঠিক?
একদম ঠিক।
তুই তোর তোর নিয়তটা অনেক ভালো, তুই খারাপ কাজের দিকে তুই যাইতে চাস না, তুই ভালো পথে আইগিয়ে তুই আইগিয়ে বড় হইতে চাস, কিন্তু তুই সফলতা পাইতেছ না। একদিন তুই এটার সফলতা পাবি ধৈর্য নেওয়া ফলে। কথাটা বুঝতে পারছ না রাগ করলি?
হ্যাঁ, না না রাগ করিনি।
যদি তোর মনে মনে তুই যেটা ভাবতাছ যে কারোর সাথে যদি দুই চার দশ মিনিট বিশ মিনিট কথা বলতাম, সময় দিতাম, তাহলে হঠাৎ করে নায়িকা হয়ে যাবি। এইভাবে নায়িকার কোনো দাম নাই। কথাটা বুঝতে পারছ?
হ্যাঁ বুঝতে পারছি।
তুই ভবিষ্যৎ কষ্ট করে যা, আল্লাহ তোরে মুখ তুলে তাকাবো, তুই বড় বড় সিনেমায় কাজ করতে পারবি। কথাটা বিশ্বাস করছ?
হ্যাঁ বিশেষ না রাগ করিনি,
তুই রাগ করলি? তুই এমন একটা ব্যক্তি যে কয় আইলো তার পিছেই যাস, গেলে পরে তোর ক্ষতি হয়, লাভ হয় না। কথাটা ঠিক না বে ঠিক?
একদম ঠিক, একদম ঠিক।
রাগ করলি?
না
তুই এমন একটা ব্যক্তি যদি কস আমি ওর সাথে কথা বলুম না, কাজে করুম না, ঝগড়াঝাটি করুম না, পঞ্চাশ বছরও তার সাথে তুই কথা কস না। কথাটা ঠিক না বে ঠিক?
একদম ঠিক, একদম ঠিক।
রাগ করলি?
না
তোর জামাই রে কিছুদিন আগে যে কোনো একটা বিষয় নিয়ে সন্দেহ করছিলি, সংসারে ঝগড়াঝাটি মারামারি হয়ে গেছে, কিন্তু এটা তুই যাচাই বাছাই করে দেখস তোর জামাই সৎ ব্যক্তি। কথাটা ঠিক না বে ঠিক?
একদম ঠিক।
রাগ করলি?
না না,
রাগ করলি কি তুই? বিশ্বাস করবি বস্তু মিলবো, বিশ্বাস করবি না কোনো বস্তু পাবি না। এই পাগলার কাছে যে এত আইছত, তুই নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে আইছত, তুই নায়িকা যদি হস আমার জন্য দোয়া করবি।
একদম।
একবার কস সুবহানাল্লাহ, আরেকবার কবি বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
এই পাগলার কাছ থেকে একটু জিনিস তুই যদি নিতে পারস তাহলে তুই দুই তিন মাসের ভিতরেই সিনেমা করতে পারবি, নায়িকা হতে পারবি, তোরে হাজার হাজার মানুষ তোরে চিনবো। বিশ্বাস করছ?
হ্যাঁ করছি।
এই পাগলা তোরে আমার ওস্তাদে বলছে, এই পাগলা তোরে একটা জিনিস দিয়া যায়, দশজনের কাছে তুই বিলিয়ে দিবি, উপকার হইলে তোর জন্য আমার জন্য দোয়া করবে, এই দোয়াটা আমরা পরকালে পামু। তাই কথাটা কি কইছি বুঝতে পারছ?
হ্যাঁ
তাবিজ কবজ গাছ গাছরা দিয়া এই পাগলে কারো কাছে দশ বিশটা টাকা নিয়ে খায় না। তোর চরণের ধুলি আমার চরণের ধুলিটা তুই নিতে পারবি? বুঝতে পারছি তুই নিতে পারবি না। এই পাগলার চরণের ধুলি সবাই নিতে পারে না, তুই নিতে পারবি?
কেমনে নিমু?
কিরকম নিবি?
সালাম করবো?
না, সালাম করতে হবে না।
তাহলে
এই পাগলারে কিছু হাদিয়া দিতে পারবি? এই হাদিয়াটা আমি এক সন্ধ্যা খামু হোটেলে, তোর বিশ্বাস আছে?
আছে,
কিরকম বিশ্বাস? বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমারে দুই হাজার টাকা দিবি, তোরে আমি একটা তাবিজ দিমু। এই তাবিজটা তুই ঠিকভাবে নিয়ম কানুন মাইনা তুই ব্যবহার করবি, তোর সংসারে যতগুলা সমস্যা তুই নায়িকা হওয়ার যে স্বপ্ন নিছত সব সমাধান যদি করে, তুই ইতিমখানা গরিব মানুষ ইতিমেরে দশ বিশ পঞ্চাশটা টাকা দিয়ে দিতে পারবি?
পারমো পারমো।
একবার কর বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তোর মনটা খুবই সরল সোজা, নিজে না খাইয়া মানুষকে খাওয়াস, সেই মানুষের তোর পিছন থেকে এসে আঘাত করতে চায়।
একদম ঠিক, একদম একদম ঠিক।
কথাটা ঠিক না ব্যাঠিক? রাগ করলি তুই লোকটা সরল সোজা দেখা তোরে সবাই ব্যবহার করে ডাস্টবিনের মতো ফালাইয়া দেয়, ঠিক না ব্যাঠিক?
না, ঠিক ঠিক ঠিক।
রাগ করলি একবার কর বিসমিল্লাহ।
না, বিসমিল্লাহ।
তুই আমারে তিন হাজার টাকা দিবি, তোরে এক টুকরা গাছ দিয়ে যাবো, গাছটা তুই ব্যবহার করবি, তোরে সব কিছু আল্লাহ তোরে মুক্তি করবো। বিশ্বাস আছে?
একদম আছে।
কিরকম বিশ্বাস?
আপনি যা যা কইছেন সব মিলে গেছে, আমার বিশ্বাস হয়েছে।
বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই তিন হাজার টাকা দিবি, তোরে আমি একটা তাবিজ দিয়ে যাবো, বুঝতে পারছ?
হ পারমো।
পারবি? যা টাকাটা নিয়ে আয়। আছে তোর কাছে?
না, মাধ্যমে নিয়ে।
নাই? যা নিয়ে আয়, নিয়ে আয়, যা তোর মায়ের কাছ থেকে যা, তোর তাবিজটা দিব, যা যা চালু করে নিয়ে আয়।